সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, দুই হাজার চব্বিশ সালের নতুন বছরের ভিডিওটি আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম সুবর্ণ অরিজিনাল রুই মাছের পোনাগুলো। তো সুবর্ণ রুই মাছের পোনা তা আমাদের কাছে আপনারা কিভাবে পাবেন আর মাছগুলি আমাদের কাছ থেকে কিভাবে সংগ্রহণ করতে হবে, তা সম্মানিত ব্যাস আমাদের স্ক্রিনে টাইটেলের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। তা সম্মানিত ব্যাস, সুবর্ণ রুই মাছের পোনা আপনারা কিভাবে চাষ করতে হবে পুকুরে, তা আপনার পুকুরে যদি বাংলা কাপ জাতীয় কোনো পোনা যদি থাকে তো অবশ্যই এইগুলি মাছের পোনা আপনারা মিশ্রভাবে চাষ করতে পারবেন। তা সম্মানিত ব্যাস, এইগুলি মাছের পোনা যারা একক চাষ করবেন তা অবশ্যই আপনারা একক চাষ করে আপনারা চার থেকে পাঁচ মাসে আপনারা বিক্রি করতে পারবেন। তা সম্মানিত ব্যাস, এইগুলি মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি সার্ভিস সহ যে কোনো প্রান্তে মাছগুলি আমরা ডেলিভারি দেওয়া হচ্ছে। চাইলেও মাছগুলি আমাদের কাছ থেকে আপনারা আইসাও নিতে পারেন, অথবা মাছগুলি আমরা ডেলিভারি দেওয়া হয়। তো সম্মানিত ব্যাস, এইগুলি মাছের পোনা আপনারা যদি পুকুরে ছাড়েন তা অবশ্যই বাংলা কাপ জাতীয় পোনার যে খাবারটা দিবেন অবশ্যই এই খাবারটাও এইগুলি মাছের পোনা খেয়ে যাবে, আর এই কারণে খাদ্য পরিমাণ পুকুরে কম লাগবে। তাই সম্মানিত ব্যাস, এইগুলি মাছের যে কোনো তথ্য পরামর্শ জানতে অবশ্যই আমাদের কাছে আপনারা যোগাযোগ করবেন। আর মাছগুলি যদি আপনারা যদি নিতে চান তাই অবশ্যই আমাদের কাছ থেকে একটা সাইজ অনুযায়ী মাছটি আপনারা নিতে পারেন। তা আমাদের কাছে আপনারা পাচ্ছেন এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি সাইজের পোনাগুলো। তা এরকম সাইজের পোনা তা আমাদের কাছ থেকে আপনারা অতি তাড়াতাড়ি সংগ্রহণ করেন। তা টাঙ্কির মাঝে দেখতে পাচ্ছেন যে মাছগুলি রাখা হয়েছে, যে আমরা ডেলিভারি দেব। তাই মাছগুলি এখানে সাবারিন খাওয়ানো হচ্ছে। তাই সাবারিন খাওয়ানো হলে মাছগুলি আমরা যে কোনো প্রান্তেই মাছগুলি ডেলিভারি দেব। তাই সম্মানিত ব্যাস, এইগুলি মাছের পোনা আমরা এভাবেই সাবারিন খাওয়ায় মাছগুলি আমরা ডেলিভারি দেওয়া হয়। তা আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।